আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কিছু কথা বলবো, কিছু টিকটক, আমাদের দেশে বাংলাদেশে কিছু টিকটকারের কথা, যারা রমজান মাস আইলেই বুঝছেন নানান ধরনের হাফেজ, তারপরে কি বলে, তারপরে মনে করেন এই যে মেয়েরা, বিশেষ করে মেয়েরা পর্দাশীল হয়ে যায় বুঝছেন, যেগুলা মনে করেন টিকটকে উল্টাপাল্টা ভিডিও বানায়, কিন্তু দেখেন এই রমজান মাস এলে এক একটা ফেরেশতাদের বউ মনে করেন এরকম সুন্দরভাবে সাজ্জা মজ্জা আইসা ভিডিও করে। তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। তো এরা রমজান মাসে আইলে দেখবেন খালি সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও বানায় ভাই। রমজান 15টা না গেলেই, 15টা গেতেই, 15টা যায় হারে নাই, দেখবেন এরা আবার উল্টাপাল্টা ভিডিও বানানো শুরু করছে। তো এই সকল কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলবো, তো খুব শীঘ্রই আমি এদেরকে নিয়ে আপনাদের সামনে কিছু ভিডিও তুলে ধরবো, এদের ভিডিও তুলে ধরবো, এদের যে কিছু উল্টাপাল্টা ভিডিও আছে এগুলো আপনাদেরকে দেখাবো যে আসলে এরা কী ধরনের ভিডিও বানায়। আর এরা রমজান মাসে আইসা এক একটা আল্লাহর ওলি সেজে আসে। এখন কথা হলো, আবার অনেকে বলবো যে তোর কি সমস্যা, এটা কমেন্ট করবো, আমি জানি অনেক দর্শক আছে যারা এই যে আমি কথাগুলো বলতেছি তারা কমেন্ট করবো যে তোর কি সমস্যা, তুই তো ভিউ কামানোর উদ্দেশ্যে কথা বলতেছিস। ভাই এখন কথা হলো এই যে যারা মনে করেন এই রমজান মাস আইলেই মনে করেন হেদায়েতের ভিডিওগুলো বানায়, রমজানটা 15টা না গেতে দেখবেন আবার আগের ভিডিও শুরু করছে, আগের ভণ্ডামি ভিডিও শুরু করছে। তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে এই সকল ক্যাটাগরির লোকেরা রমজান মাস আইলে দেখবেন এই অশ্লীল ভিডিওগুলো বানাবো, রমজান 15টা যাওয়ার পরেই উল্টাপাল্টা ভিডিও বানাবো। যেই কক টপিকটা বলতে চাইছিলাম ভিডিওটা মনে ভুলে গেলাম গা। আচ্ছা তাহলে একটু মনে করি গাইস, <laughs> ভিডিও দেখেন আপনারা, ভিডিওটা স্কিপ করেন না। হ্যাঁ যে অনেকে বলবো কিন্তু যে তোর কি সমস্যা, তুই তো ভিউ কামানোর উদ্দেশ্যে ভিডিও বানাতে। ভাই আসলে আমি ভিউ কামানোর উদ্দেশ্যে ভিডিও বানাতেছি না, যেটা বাস্তব কথা সেটা বলতে আসছি। ভিউ কামানোর উদ্দেশ্যে ভিডিও বানানোর থাকলে অনেক উপায় আছে, পারতাম, এভাবে ভিডিও বানাতাম না। এই যে রমজান মাসে একটা কথা আছে যে রমজান আসে মানুষের হেদায়েতের জন্য, অনেকে এই কমেন্টও করুক, তো রমজান মাস তো আসে মানুষের পরিবর্তনের জন্য, এর লেগে এরা পরিবর্তন হয়েছে, সবগুলো এক একটা আল্লাহর ওলি হয়েছে। এই এক মাসের লেগে সবগুলা ফেরস্ত হয়ে গেছে গা, এক মাস পরে আবার আগের কাজ করবো। এই যে হ্যাঁ রমজান আসে হেদায়েতের জন্য, এর লেগে সবটি হেদায়েতের পথে গেতেছি। অনেকেই কমেন্টও করবো যে রমজান তো আসে পরিবর্তনের জন্য, এরা এখন তো বালা ভিডিও বানাবোই, রমজান গেলে পরে খারাপ ভিডিও বানাই গা, এই কদিন বালা ভিডিও বানায়। এই যে রমজান আসে পরিবর্তনের জন্য, এই যে পরিবর্তনটা দেখাইলো, এটা কি আসলে রমজান আসে পরিবর্তনের জন্য কথা ঠিক আছে, কিন্তু রমজান যে আসলো এদের কি পরিবর্তন আসলো? এদের পরিবর্তন আসলো না। এদের ক্ষণিকের জন্য এরা ভিউ কামানোর জন্য এরা পর্দাশীল হলো, ভিউ কামানোর জন্য পাগড়ি পাঞ্জাবি পরে এরা ভিডিও বানালো। 15টা রোজা 20টা রোজা যাওয়ার পরে আবার কি করে গান বাই করে, সিনেমা বাই করে, ঠিক আছে, তারপরে কাপল ব্লগ, বিভিন্ন ধরনের ভিডিও তো আছেই, অশ্লীল ভিডিওগুলো এগুলো বাই করে রমজান 20-25টা গেলে। তো এই যে ভিডিওগুলো বানাইতেছি, তাহলে এরা কি হেদায়েতের পথে আইছে 15টা 20টা রোজা গেলে? আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে কিছু লোক আছে আবার বলবো যে তুই ভিউ কামানোর জন্য কথা বলতেছ, এদের উদ্দেশ্যে বলতেছি, এই যে আমি ভিউ কামানোর উদ্দেশ্যে কথা বলতেছি, আপনি আইসা ভিউ কামানোর উদ্দেশ্যে বলেন, আপনি তো সমালোচনা করার জন্য আসবেন আমার, আর তো কিছু পারবেন না। অনেকে আবার বলবে তুই সমালোচনা করস, আমি সমালোচনা করতেছি কই? যেটা সত্য কথা সেটাই আমি বলতেছি। এই যে পর্দাশীল লোকগুলো, এই যে রমজান আসতেছে খালি ভিডিও বানাইতেছি, রমজান মাস, রমজান মাসটা যাওয়ার পরে পরে দেখবেন আবার এগুলো ভিডিও শুরু করে দিব। এদের আসলে কী করা উচিত আপনারাই বলেন, এদের নিয়ে কি করা উচিত? কথা কি বলবো না, মুখ কি চাপা দিয়ে রাখবো, কথা বলবো না? আপনারাই বলেন। তো এই যে এই সকল কাপল ব্লগার, এই সকল টিকটকার, এই সকল যে নিচু মানের কন্টেন্ট ক্রিয়েটার যেগুলো আছে, এদের কাছ থেকে আপনারা একটু সতর্ক থাকেন। এরা কিন্তু এক প্রকার অ্যান্টিভাইরাসের মতো, যে কোনো সময় আপনাকে ই করতে পারে। ওইভাবে না বলাই উচিত। অনেক কথা ফেসবুকে ভায়োলেশন ধরে বুঝেন না, এর লেগে ওইভাবে বলতে পারতেছি না, চাইলেও পারতেছি না। তো আপনারা এদের থেকে একটু সতর্ক থাকবেন। আপনারা আপনাদের যে সকল ভালো ভিডিও এগুলো বানানোর চেষ্টা করবেন। কাপল ব্লগ করেন, কাপল ব্লগ কইরা অশ্লীল ভিডিও কইরা ভিডিও ইনকাম করার দরকার না ভাই, ঠিক আছে? নিজে কিছু করার চেষ্টা করেন। ভিডিওর থেকে ইনকাম আসলে আসলো, না আসলে নাই। ভাই, বেশি টাকা ইনকাম করলে বেশি টাকা থাকে না, সবসময় মনে রাখবেন। টাকা বেশি ইনকাম করলে কিন্তু টাকা থাকে না। এই টাকার হিসাব আছে, টাকাটা আপনি কোন খাতে ব্যয় করতেছেন, কোন জায়গায় ব্যয় করতেছেন, বুঝছেন? এই জায়গাটা যদি আপনি সঠিক হিসাব না দিতে পারেন, এই টাকা কিন্তু আপনার থাকবে না। টাকা কিন্তু আয়ের একটা হিসাব আছে, আপনার অল্প টাকা থেকে কিন্তু টাকা বাড়ে যদি সেই কাজটা লিগেল হয়, সেই ওয়েটা লিগেল হয়, ওই সেই সোর্সটা যদি আপনার ভালো হয়, সেখান থেকে কিন্তু আপনি সফল হবেন এবং সেই টাকা থেকে আপনি তৃপ্ত হবেন। শুধু ভিডিও বানায় লাখ লাখ টাকা ইনকাম করার স্বপ্ন না দেখা দেখেন, লাখ লাখ টাকার স্বপ্ন দেখেন, ভিডিও বানান, নিজে কিছু করার চেষ্টা করেন। মেয়ে নিয়ে অশ্লীল ভিডিও করেন না, রমজান মাসে পর্দাশীলগিরি দেখেন না, 15 রোজা না গেলে গায়ে আবার মনে করেন মিউজিক ভিডিও বাই করবেন, ছোটো ছোটো পোশাক পরে এগুলো ভিডিও না বানায় ভালো কিছু ভিডিও বানান, হেদায়েতের পথে আসেন মিয়া, তাহলে সে জীবন সফল হতে পারবেন। যাই হোক, কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।